আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আবার ফিরে এলাম আপনাদের সামনে। আজকে আমি একটা নতুন ভিডিও এনেছি, আপনারা সেই ভিডিওটা মন দিয়ে শুনবেন, আর ভালো লাগলে আপনারা লাইক করবেন, আর আপনাদের কীরকম ভিডিও প্রয়োজন আমাকে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
الله أكبر الله أكبر الله أكبر الله।
তোমাক কত করে কইলাম যে এই মসজিদের পাশে বাড়ি করে না, বাড়ি করে না। প্রতিদিন এই ফজরের রক্তে আজানের শব্দে ঘুম ভেঙে যায়, ভাল লাগে না আর।
আরে জায়গাটা একটু পড়তে পাইছিলাম তাই বাড়ি করেছি। এক কাম করো,
চুপ করো তো।
ল্যাপ মই দিছাও না দেয়া যান।
أشهد أن لا
এই রোজ রোজ সকালবেলা হলেই মুয়াজ্জিনের জ্বালায় ঘুম যায় ভেঙে। আব্বা যে কিসের জন্য এই মসজিদের পাশে বাড়ি করেছিল। উফ, আমি রাত তিনটা পর্যন্ত ফ্রেন্ডের সাথে চ্যাট করে ঘুমাইছি, আমার কাঁচা ঘুমটা দিল ভেঙে। ধ্যাত।
أشهد أن محمدا رسول الله। أشهد أن محمدا رسول الله।
রোজ রোজ গার করতেন মানুষ উঠে গেলে কি ঘুম আসে? ইস, রাত ভরি তাস খেলে এসে একটু শুই, শান্তিও নাই। জবর মৌলবি বিয়ে করেছি, সকাল সকাল ঘুমের উঠে খুটুর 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 খুটুর। সকাল সকাল ঘরের মধ্যে বউ জ্বালায়, আর বাইরে গেলি মসজিদের মোল্লারা জ্বালায়। কি যে যন্ত্রণা! ইস।
মা তাড়াতাড়ি ভাত দাও, আমার প্রাইভেটের সময় হয়ে যাচ্ছে।
বৌমা কোটা বাসা শেষ করো তো তাড়াতাড়ি।
হ্যাঁ মা, তাড়াতাড়ি করতেছি।
তোমার দিকে হাত পা আবার লড়েই না।
মা দেখো দেখো, স্টার জলসা সেদিনকে যে আমাদের সিরিয়ালটা মিস গেল না, কারেন্ট চলে গেছিল, দেশে আপডেট। তাড়াতাড়ি রান্না শেষ করো, দেখবো কিন্তু।
রান্না শেষ করলে তাড়াতাড়ি দেখো। বৌমা তাড়াতাড়ি কোটা বাসা শেষ করো তো, তুমি বড্ড দেরি করো।
আম্মা আজান হয়ে গেছে, আমি নামাজটা পড়ে আসি। হ্যাঁ
এই দাঁড়াও, একই কথা, শিয়ান একটু পরে খাবি আসবি, আর তুমি এখন কোটা বাসা তুই নামাজ পড়তে যাচ্ছ, কাজ আগে না নামাজ পড়া আগে? শোনো, এরকম খবরদার তুমি করতে পারবে না, কয়ে দিলাম।
আম্মা শুধু ফরজ পড়ে আসি, তারপরে আসি আমি এইটুকুন কুটে দিচ্ছি।
তুমি আগে কোটো তারপরে নামাজ পড়ে নে, বহুত সময় আছে। শোনো, এরকম নামাজের উসিলায় কাজ বাদ দিও না। সব সময় দেখি যে কাজ করতে দিলে তোমার নামাজের উসিলায় কাজ বন্ধ করো, কে এগুলি কে?
আম্মা নামাজের সাথে অন্য কোনো কাজের তুলনা করেন না, নামাজই আগে। আম্মা দেখেন, এই যে এখন যদি আপনার ফোন আসে, সব কাজ ফেলে রেখে আগে ফোনে কথা বলতে যাবেন না কে ফোন দিছে। তেমনি যে আজান হয়ে গেছে কতক্ষণ, আমার এখন নামাজ পড়তে যেতে হবে, সব কিছু ফেলে রেখে এখন আল্লাহর সাথে কথা বলা লাগবে।
আশ্চর্য কথা, তুমি আমার জ্ঞান দিচ্ছাও? জ্ঞান দাও একটু বন্ধ করে, আজকে শিয়ান আসুক তারপর তোমার হেস্ত নাস্তা একটা করেই ছাড়বো না। আমারে বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত নামাজ কালাম পড়িনি। নাতি নুতকুর হবি তখন হচ্ছে গা সময় থাকবি, তখন গা নামাজ কালাম পড়বো, যাই নামাজে বসে থাকবো। তুমি ছোট মানুষ, এত নামাজ পড়ার দরকার কি তোমার?
আম্মা আমি যে আরো অনেক দিন বাঁচবো তার কোনো গ্যারান্টি আছে? বা আপনি আরো অনেক দিন বাঁচবেন তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নেই।
আরে এত কথা বলো না, নামাজ কিন্তু আজ পিঠের পার পড়বি নি। শিয়ান এক বললি আজকে পিঠের পার দেওয়া না কিন্তু।
আমি শুধু ফরজটা পড়ে আসি এটুকুন কুটে দিচ্ছি।
দেখছো মা দেখছো, চলে গেল, তোমার কথা শুনলো না।
আশ্চর্য, এ বউ তো কোনো কথাই শোনে না দেখি।
তোমারই তো দোষ, তুমি তো মেয়ে যখন দেখতে গেছিলা তখন জিজ্ঞেস করলা যে নামাজ জানে কিনা, কোরআন শরীফ পড়া জানে কিনা। এখন বোঝো কেমনি লাগে। আজ আমার মতন যদি একটা মডার্ন মেয়ে নিয়ে আসতে তাহলে আর এরকম কাম ফেলাতে চলে যেত না।
তখন কি বুঝেছিলাম যে এই নামাজের জন্য এত সমস্যা আমার পড়তে হবি?
মা, খাওয়া দাওয়ার কি অবস্থা? আমার খুব খিদে লাগেছে।
খাওয়ার দাওয়ারের কি অবস্থা? লিয়াইছিস একটা নামাজি বউ, ওদের নামাজ পড়তে গেছে কুটা বাঁচা থুয়ে, মি আমার প্রাইভেটে যাবি, তোর আব্বাও একটু পরে খাবিস চলে আসবেনি। এত অশান্তি আমার আর ভাল লাগে না। তুই আজকে এর একটা হেস্ত নেস্ত না করলেই তোর খবর আছে।
নামাজে গেছে না?
হ্যাঁ।
কাজ কাম বাদ দিয়ে নামাজে গেছে। আচ্ছা ওই নামাজ আমি আজকে পিঠের পর দেবো না, দাঁড়াও।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। হে রাব্বুল আলামিন, গফুরুর রহিম মাওলা রে, তুমি আমার স্বামীকে নামাজি বানিয়ে দাও, ওকে দিনদার বানিয়ে দাও, ও যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খারাপ পথ থেকে ফিরে আসে। আল্লাহ আমার শ্বশুর শাশুড়িকে নামাজি বানিয়ে দাও, তাদেরকে হেদায়েত নসিব করে দাও। আমার ননদের লেখাপড়া ভালো করে দাও, ওকে ভালো একটা স্বামী জোগাড় করে দাও যেন নামাজি হয়। হে আল্লাহ, আমি নামাজ পড়ি, আমার শ্বশুর শাশুড়ি স্বামী কেউ নামাজ পড়ে না। দুনিয়াতে আমি ওদের সাথে সংসার করতেছি, দুনিয়াতে ওদেরকে পাইছি আল্লাহ, আমি আখিরাতে এদেরকে চাই, সবাইকে চাই। আমি একা একা জান্নাতে যাইতে পারবো না। আমি যদি জান্নাতে যাই সবাইকে নিয়েই যাব, কিন্তু কেমনে যাব, কেউ তো নামাজ পড়ে না। আল্লাহ তুমি এদেরকে হেদায়েত নসিব করো, সবাইকে নামাজি বানাই দাও। আমি একা একা জান্নাতে যাই শান্তি পাবো না আল্লাহ, ওরা কঠিন দোজখের আগুনে পুড়বে, আমি সেটা জান্নাতে বসে দেখতে পারবো না। আল্লাহ ওদেরকে হেদায়েত নসিব কর। আমি যদি জান্নাতে যাই সবাইকে নিয়েই যাব। আল্লাহ আমার জন্য কোনো কিছু চাই না, আমি তোমার কাছে কিচ্ছু চাই না, শুধু এইটুকু চাই আল্লাহ কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গায় তুমি এদের গার্জিয়ান হয়ে যাও। মৃত্যুর সময় আল্লাহ ওই কালমাখানি মুখে জালি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা। তুমি আসছো? দাঁড়াও আমি রান্না করে দিচ্ছি।
দাঁড়াও, আমার খিদে লাগে শরীরটা জ্বলে যাচ্ছে, খুব খিদে লাগিছে। আর তুমি মুনাজাত ধরিছাও তো ধরিছাও, মুনাজাত ছাড়ার নামে শেষ নাই। নামাজ কালাম দিয়া তো কি হবি? আমার খিদে লাগিছে, খাওয়ারটা লাগবি সময় মতো। আর তুমি নামাজের ছুটি দিয়ে কাজ কাম বাদ দিয়ে তুমি এই জায়গায় এসে বসে আছো, নামাজ কালাম লাগবি না আমার। তুমি কাজের সময় কাজ করবে, নামাজ পড়ার বহুত সময় আছে।
আচ্ছা আসো, আমি ভাত দিচ্ছি।
তোমাকে নিষেধ করে দিলাম, নামাজ কালাম নিয়ে দিয়ে সব গড়ি মসি করলে কিন্তু হবি না নে। খাওয়ার টাইমে খাওয়ারটা দিবে, নাহলে তোমার কপালে কিন্তু কষ্ট আছে। নামাজ তোমার পিঠের পর দেব না।
আব্বা, তুমি মাথায় কলপ দেও, দাড়ির কলপ দিবে পারো না, দাড়িগুলি সাদা ধবধবে হয়ে গেছে।
ও দাড়ি কয়টা কাটি ফেলার বাপুরে।
হ তাই করে দাড়ি কাটি ফেলে।
হ্যাঁ দাড়ি কি আর ঠেয়াবো আমি?
শোনো, তোমাকে একটা কথা কই, তোমার এই বৌমার এই ব্যবহার আমার কিন্তু আর ভাল লাগতেছে না। সারাক্ষণ নামাজ পড়ো নামাজ পড়ো একই কথা। তুমি তো বাইরে থাকো, তোমার তো অত জ্বালা সহ্য করতে হয় না, যত জ্বালা আমার আর আমার মেয়ের সহ্য করতে হয়। আচ্ছা শিয়ান আসলে পারে একসাথে বসি এর একটা হেস্ত নেস্ত করবে।
হ তোমারে কয় কয় আমি ইয়াং মেয়ে, আমাকে কয় নামাজ পড়তি। জানো আব্বা সেদিনকে কি হয়েছে, আমার একটা বন্ধু আছে বাড়ির পর, তে ভাবি করলাম কি তুমি যাও, যায়ে চা নাস্তা দাও, আমার বন্ধু তোমাকে দেখবি। সে গেলই না, আমাকে কি অপমান করলো আমার বন্ধু। আর ভাবি কি কয়, বেগানা পুরুষের সামনে সে যায় না। কি অপমান হলো।
শিহান আসুক আজকে, শিহান আসলে এর একটা ফয়সলা করবো আমি আজ।
হ্যাঁ
ওই ওই যে শিয়ান আইছে।
কি মা এত কিসি কি নিয়ে এত চেঁচামেচি?
কি লিসে চেঁচামেচি বেটা, তোমার বউলি আর বাস করা যাচ্ছে না, নয় তোমার বউ বাইক থাকুক, নয় আমরা বাইক থাকবো, নাহলে আমরা এই বাইক চলে যাবো।
শোনো ভাইয়া, আমার এসব সহ্য হয় না। তোমার বউ সারাদিন নামাজ পড়া নামাজ পড়া করে, তুমি এক কাম করো তো, আমাকে বিড়ি দাও, আমি অন্য বাড়ি চলে যাই।
তোমরা তো আছো এই জ্বালায়, আমি তো শেষ, আমার তো সব সময় গার গড়েই থাকে। এই পেঁচাল শুনতে শুনতে আমি শেষ হয়ে গেলাম।
তুমি ডাকো, তুমি বেটার ডাকো, কি কয় শুনিলে ফাইনাল কথা শুনিলে ইয়ে।
আচ্ছা আমি ডাকতেছি, এদিকে আসো তো।
তসবি কমছে দেখো গা, এই জন্য আসতেছে না।
আমি তো একটা কথাও কবলাম, দেখতে মন চায়।
কি হয়েছে আম্মা?
এই সরো।
কি হয়েছে আবার? আব্বা তুমিই কও।
তুমি কব আমি কি কব?
আচ্ছা তুমি তো অনেক অনেক জ্ঞান গরিমালা একটা লোক, তুমি তো জ্ঞানের সাগর। তো এই জ্ঞান নিজের মধ্যে রাখলেই তো হয়, জ্ঞান বাটা লাগবে কে রে মাঝখানে? তুমি আব্বা খুঁচাও নামাজে যাও, আম্মা কও নামাজে যাও, আর আমার কথা তো বাদই দিলাম, আমার কান তো ঝালাপালা হয়ে গেছে তোমার কথাবার্তা শুনতে শুনতে। তোমার বেহেশতে তুমি যাও গা, আমার নিয়ে এত টান পারাপারি করার কিছু নাই, আমার এটা আমরা বুঝে নেব নে।
বাপ মা বুঝতে পারে না একদিনও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো হয়েছে আব্বা, এই হুজুর মুজুর পাইছি, কয়েক কিছু শুনি নেই, ফতেহা শুনি নেই। আচ্ছা হুজুর একটু বোঝা দেন তো এক, যে আমি এখন নিয়াং মানুষ, আমার নামাজ কালাম পড়ার কি দরকার? আর এই নামাজ কালাম পড়া নিয়ে তো কথা কতি কতি মানে যে আমার কান ঝালাপালা করে ফেলা দিল। নামাজ কালাম পড়ার তো মেলা সময় আছে নাকি? আমার এখন নামাজ কালাম পড়ার দিকে হবে, একটা সময় আসবি নামাজ কালাম পড়বো, একটু বোঝান তো। এত চেঁচামেচি করলি পরে কি ভালো লাগে নাকি? নামাজ পড়ো নামাজ পড়ো।
হাদিস শরীফে আসছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতুস সালাত নামাজ বেহেশতের চাবি, আর কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। এই জন্য সমস্ত আমলের ভিতর সর্বপ্রথম সাবজেক্ট হলো নামাজ, কারণ নামাজ সমস্ত গুনাহ থেকে বান্দাকে হেফাজত করে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবার থেকে, আহাল পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ অনেক জায়গায় কোরআনে এরকম কথা বলছে আর কি। এই জন্য নামাজ পড়তে হবে। আর আমার আপা যে আপনাদের নামাজের জন্য দাঁত দিয়েছে, এটা সঠিক, এটা এটাই সত্য আর কি। কারণ মানুষের, আপনি বলতেছেন যে আমি পরে পড়বো, আর এতদিন মানুষের যে হাত থাকবে এটা কেউ শিওর দিয়ে বলতে পারবে না। তো এই জন্য এখনই আপনারা নামাজের দিকে আসেন। আর সামনে আমাদের মাহফিল আছে, মৌলানা বজলুর রশিদ আসতেছে, সে নামাজের বিষয়ে অনেক নসিহত করবে, আপনারা সেখানে আসেন, কিছু নসিহত শোনেন।
হয়েছে আপনার দোয়া দেওয়া হয়েছে, যান। শুনেছি মেলা, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যান।
ঘরের জন পেশাল পারে পারে বাঁচে না, আর বাইরের না তাও পেশাল পারে।
বাবা রে বাবা,
সব এক কাতারের মানুষ, চুপ করো তো।
তোমরা পেশাল শোনো, আমি চলে গেলাম।
লম্বা লম্বা পায়জামা পরেছে যেন দুই তিনজনের তো একাই গায়ে দিচ্ছে। বাবা, আরে পেশাল মারবি কি?
তোমরা পেশাল পারো, আমার এসব ভাল লাগে না।
আমিও বাড়ি থাকবো না, আমার পেশাল মারবি।
এই সরো। না,
এরকম করতেছ ওকে? এই খারাপ স্বপ্ন দেখিস? কি হলো আবার?
আমি আর টিপ পরবো না, লিপস্টিকও নেবো না। মা,
এই তোমার কিছু হয়নি তো? আমার বেটা কই? শিয়ান কো?
কি হবে আমার?
শিয়ান ডাক দাও, তুমি শিয়ান ডাক দাও, চল নামো।
কি করে? আরে এত রাত্রে চেয়ারম্যান কি হবে? শুয়ে থাকো তো।
মনে আছে বেটা?
মা,
বেটা তুমি ভালো আছো বেটা? ও বাপ ভালো আছো তোমরা?
কি আছে?
মা, আমি খুব ভয় পাইছি মা, স্বপ্ন দেখে।
ও বেটা, ও বেটা, আমিও খুব ভয় পাইছি বেটা।
ও মা, মা, ও মা, আমি না স্বপ্ন দেখেছি।
মা ভালো আছিস তোরা?
কি আছে কি তোমার? এবার করতেছে ওকে?
করছি।
আব্বা, আমি স্বপ্ন দেখছি
কি আছে বাপ, কি আছে?
ওগো আমি স্বপ্ন দেখলাম আমি মরে গেছি,
আব্বা।
হ্যাঁ
সাপ পোকা আমার সবাই কামড়াচ্ছে, আমরা সবাই মরে গেছি। এটা স্বপ্ন দেখলাম, আমার আমার জান যাই যায়।
কি কয়?
ও বেটা তুই আমার কাছে আয়। ওরে আল্লাহ, সাপ পোকা কষে, এরা বেনামাজি, এরা ভালো করে খা। ও মা, মা তুমি সব ঠিক কইতা মা।
মা, আমি স্বপ্ন দেখছি মা, তোমরা সবাই মরে গেছো মা, আমিও মরে গেছি।
হ্যাঁ
আমরা মারা গেছি, আমার সবাই আমার সবাই জাহান্নামে নিয়ে যাচ্ছে। তোমার বৌমা তোমার বৌমা তোমার বৌমা অন্য পথে। আমি জিজ্ঞাসা করলাম তুমি কোনে যাও, আমার তুই কোনে যাও? কয় তোমরা নামাজের বিরুদ্ধে কথা কইছাও, তোমরা আজকে জাহান্নামে, আমরা জাহান্নামে যাচ্ছি, তোমার বৌমা বেহেশতে যাচ্ছে। কয় তোমারে ফেলে রাখি, তোমারে ফেলে রাখি আমি একা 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 বেহেশতে যাচ্ছি।
ও মা, মা আমিও না মেলা খারাপ স্বপ্ন দেখছি জানো, মরে গেছি আমি, সবাই তোমার কবরে রেখে আইছে। কবরে রেখে আসার পর এক ফেরেশতা এসে কি করছে যে ওর কপালে আগে আগুনে টিপ দে, ও সারা বছর টিপ পড়তে কি জ্বলি যাওয়া মা। আর এক ফেরেশতা এসে আবার কি করে জানো মা, যে ওর ঠোঁটে আগুনের লিপস্টিক দে, ওরে মা কি পুরি যাওয়া জ্বলি যাওয়া। ওই দুই ফেরেশতা করছে কি, আমি বলি নামাজ পড়িনি কোনোদিন, আর এক ফেরেশতা পাঠাবি আরো বড় শাস্তি দিবি। ওরে মা এটাই এত শাস্তি, তাহলে ওই শাস্তি আর কত কঠিন হবে কও মা। আমি আর কোনোদিন লিপস্টিক নেব না, আমি আর কোনোদিন লিপস্টিক নেব না মা, আমি আর কোনোদিন লিপস্টিক নেব না।
বাবা মা রে, তুই আমার কাছে আয় মা, তুই ঠিক কইছিস মা।
ভাবি তুমি ঠিক করলে।
মা মা এখনই নামাজ পড়বো, চলো।
আব্বা চলো আমরা নামাজে যাই, চলো এখনই নামাজে যাবো, চলো।
আরে বাবা মেলা রাত এখনো আজান তো দেয় নাই।
আব্বা আর একটু পরেই ফজর হয়ে যাবে আব্বা, এখনই চলো আমরা উজু করি মসজিদে যাই বসে থাকবো, চলো।
তুমি আমার নামাজ পড়া শিখা দেবে।
হ্যাঁ চলো ভাবি, অজু করা শিখে দিবে, চলো।